আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখেন আজকে থাম্বনেল দেখে তো অলরেডি আপনারা বুঝে গেছেন যে আমি কি ভিডিও শেয়ার করার জন্য যাচ্ছি। তো চলেন দেখে নেবেন। আমি আমাদের বাড়ি থেকে একটা পার্ক আছে, সেখানে ঘুরতে আসলাম। তো আমি যা যা দেখব তা তো আপনাদেরকে না দেখাইলে আমার ভালো লাগবে না। তো আসেন সবাই একসাথে দেখে নিই। আর এই যে দেখেন গাছে ফুল গাছ লাগানো, কি সুন্দর ফুল ধরে আছে গাছে, দেখেন কি সুন্দর দেখা যায়, খুবই ভালো লাগে বন্ধুরা। দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেল আজকে ভিজিট করেন তাকেও অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা দেখবেন, আশা করি পাশে থাকবেন, খুবই ভালো লাগবে ভিডিওটা। তো দেখেন আমাদের সাথে সাথে আপনারাও দেখা শুরু করে দেন। দেখেন কি সুন্দর দেখতে, মনে হয় গরু, গরু নয় এটা হইছে, এখানে মানুষে বলল ওখানে লেখা আছে হরিণ, এটা কেমন হরিণ জানি না। দেখেন কি সুন্দর দেখা যায় বন্ধুরা। প্রাণীরা কি সুন্দর, ওদের এখানে খাবার সব কিছুই দেয়, ওদের কোনো চিন্তা নাই, এই ভাবনা নেই, কি সুন্দর ওরা আছে, খাবার চিন্তা নেই, ঘুরতেছে খাচ্ছে। আর আমরা মানুষ, আমাদের কত রকমের চিন্তা থাকে যে কি করব, রাত হলে এক চিন্তা, সকাল হলে এক চিন্তা, দুপুর হলে এক চিন্তা, তিনবেলা খাওয়ার চিন্তা, কত রকমের টেনশন থাকে, কাজ কাম, কত নানান মানুষের নানান ধরনের নানান টেনশন। তো দেখেন ভাল্লুক ভাল্লুকে মারামারি বাজাইছে বন্ধুরা, কি সুন্দর ওরা মারামারি করতেছে, খুবই ভালোই লাগলো দেখতে। তো দেখেন এই যে দেখেন কি সুন্দর উট পাখি, খুব সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা আমি গ্রামের বাড়িতে থাকি, তো বেশিরভাগ ঘুরতে আসা হয় না, কারণ ঘুরতে আসলে সময়ের দরকার। দেখেন ময়ূর কি সুন্দর বসে আছে, পাখনা মেলেনি অবশ্য, এমনি বসে আছে। দুটো ময়ূর এখানে, একটা ছেলে ময়ূর, একটা ময়ূর মেয়ে ময়ূর। তো একজনে হাঁটতেছে, আরেকজনে কি সুন্দর নিশ্চিন্তায় বসে আছে। বন্ধুরা আমার ঘুরতে যাওয়া হয় না, কারণ বাড়ি থেকে বের হওয়া যায় না, কাজ থাকে তার জন্য আর কি, এমনি কোনো সমস্যা না, কাজের জন্য বের হওয়া যায় না।
তাও আমার ননদ আসছিল, তার জন্য একটু বের হলাম, ও বের হবো বলল, তাই আপনাদের ভাই বলল যে তুমিও গেলে চলো, তাই আমি আমার ননদের সাথে আসলাম দেখার জন্য। তো দেখেন এই যে কি সুন্দর একটা পাখি, খুবই ভালো লাগে বন্ধুরা দেখতে। আমার এসব দেখতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সব কিছু আছে, বাঘ থেকে শুরু করে অনেক কিছু আছে। তো আশা করি আপনারা পুরোটা ভিডিও দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, তো আপনাদেরও আশা করি অনেক ভালো লাগবে। আর এই যে দেখেন কবুতর, খুব সুন্দর কবুতর, খুবই সুন্দর দেখতে, অসাধারণ। দেখেন কত কবুতর এখানে জোড়ায় জোড়ায় আছে। এই যে আপনারা স্ক্রিনটা বড় করে দেখলে অনেকটা ভালো লাগবে। পুরাটা ভিডিও না দেখলে বন্ধুরা কিছুই দেখতে পারবেন না। আমি যা যা দেখেছি তাই তাই আপনাদের দেখানোর জন্য আমি শেয়ার করলাম। ঘরে বসে থাকে দেখলে মনটাও ভালো লাগবে বন্ধুরা, অনেক সময় মন খারাপ থাকে, তো ভিডিওটা দেখলে আশা করি যে কোনো মানুষেরই ভালো লাগবে, কারণ এখানে অনেক পশু পাখি আছে। যারা পশু পাখি পছন্দ করে তাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো ভালো লাগে। আমার কবুতর ছিল, তো আমি কবুতরগুলো আমার অসুস্থ হয়ে গেছিলো, তারপরে থেকে আমি আর কবুতর পালতেছি না, আবার কিনবো। আমার কবুতরের খুব ইয়ে আছে, সব কিছু আছে বন্ধুরা, কিন্তু পালা হচ্ছে না এই কারণেই যে আলিশা করে কবুতর আনলেই হয়, কিন্তু আমি আনতেও বলতেছি না, আনাও হয় না। দেখেন কি সুন্দর, অত্যন্ত ভালো লাগলো আমার এখানে এসে। এই যে পাখির রং কি সুন্দর, দেখতে কি ভালো লাগে। ওদের কোনো চিন্তা নেই, কি সুন্দর জীবন ওদের। দেখেন কি ফাইন দেখা যায়। তো বন্ধুরা এখানে দেখার মতন অনেক কিছু আছে, এখানে আসলে মনটা অবশ্যই অবশ্যই ভালো হয়ে যায়। সকাল হয় কখন জানি সন্ধ্যা হয়ে যায়, কাজ করতে করতে টেরই পাই না বন্ধুরা। কি সুন্দর পাখিগুলো, কি সুন্দর কালার, খুবই ভালো লাগে বন্ধুরা।
আমার এই ভিডিওগুলো দেখে যদি বন্ধু আপনাদের একটুও ভালো লাগে তাহলে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে সামনের দিকে পথ চলার সুযোগ করে দিবেন। বন্ধুবান্ধব থাকলে ভিডিওটা শেয়ার করবেন। যদি একটুও ভালো লাগে কোনো অংশে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দেখেন আমার মেয়ে আর মেয়ের আব্বু দোল খাচ্ছে, আর ওখানে একটা বাচ্চা সেটাও দোল খাচ্ছে, সবাই মিলে দোল খাচ্ছে। এখানে ঘুরতে আসলে অনেক মানুষ আসে। তো আমরা আসছিলাম মেলা দেখব বলে, ভাবছিলাম এখানে মেলাও হবে, তো দুদিন মেলা বন্ধ, তাও আমরা জানি না। আর দেখেন কি সুন্দর ঘোড়ার গাড়ি, এই যে ট্রলার। তো আমরা আবার আসব মেলা দেখতে। তো মেলা দেখতে গেলে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা ওই ভিডিওটাও দেখে নেবেন। মেলা অনেক সুন্দর হয়। তো আমরা আসছি, ভাবছিলাম মেলা একবারে দেখেই যাব, তো মেলাটা হলো না, দুই দিন বন্ধর কারণে দেখতে পারলাম না। আশা করি আবার আসবো, এসে দেখে যাব। খুব সুন্দর লাগে আমার এখানে সিনারিগুলো, খুবই ভালো লাগে বন্ধুরা। পুরাটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন আর খুবই খুবই ভালো লাগবে। মন যদিও খারাপ লাগে, তখন যদি এই সমস্তগুলো ভিডিওগুলো দেখা যায় তখন খুব ভালো লাগে। আর আমার রান্নাবান্নার চ্যানেল আছে বলে যে আমি বলতেছি তা না বন্ধুরা, আজকে তো আমি কোনো রান্নাবান্নার ভিডিও দেখাচ্ছি না। আর এমনিও আমার যখন এই চ্যানেলটা ছিল না তখনও আমি অনেকের রান্নাবান্নার ভিডিও চ্যানেলগুলো আমি ভিজিট করতাম, আমার খুবই ভালো লাগতো রান্নাবান্নার ভিডিওগুলো দেখতে। আর আমি খুবই খুবই পছন্দ আমার আগে থেকে যে আমি রান্নার ভিডিওগুলো দেখার আমার খুবই আগ্রহ। আর আমার এই ভিডিওগুলো দেখে আমার মনে হলো যে আমি একটা চ্যানেল খুলি, তার জন্য আমি একা একা যতটুকু পারছি এই পর্যন্ত আপনাদের সাহায্য পেয়ে আমি এতটুকু আসতে পারছি বন্ধুরা, নয়তো কোনো দিনও আমার পক্ষে সম্ভব হতো না। আমার বন্ধুরা, আপনারা আমাকে যেভাবে সামনে পথ চলার জন্য সাহস দিয়েছেন আর এগানোর জন্য সামনে আমাকে পথ দেখাচ্ছেন, এর জন্য আমি অনেক অনেক জীবনকে অনেক ধন্য মনে করি যে আপনাদের মতন বন্ধুরা আমার পাশে আছেন, তার জন্য আমি সামনের দিকে এগিয়ে পথ চলার জন্য সঙ্গী আমার অবশ্যই আছে, আমি সেই ভাবনাই ভাবি। আশা করি সব সময় আমার পাশে আপনারা এভাবেই থাকবেন বন্ধু হয়ে।
দেখেন বন্ধুরা কি সুন্দর ওরা এই যে ছোটো গুন্নি দোলনাগুলাই উঠেছে বাবুরা। 10 বছরের নিচে যারা তারা এই দোলনায় উঠতে পারবে, আর যারা 10 বছরের উপরে তারা পারবে না। আর আমার মেয়ে দেখেন দোল খাচ্ছে। আর ওই যে আমার ননদের ছেলে আর আপনাদের ভাই আর আমার ননদ। আমার মেয়ে দোল খাচ্ছে, ওই যে দেখেন একা একাই বসে বসে কি সুন্দর দোল খাচ্ছে। এই যে আরেকটা দোলনা, ওরা আমার ননদের ছেলেটা সে উঠতে চায় না, একটু ভয় পাচ্ছে। আর আমার মেয়েটা তো ভয় পায় না, আমার মেয়েটা ওঠার জন্য সে ব্যস্ত। আর এই যে দেখেন এখানে আবার খুব সুন্দর, এখানে দেখেন ওরা এখানেও আসছে। আর এখানে দেখেন কি সুন্দর পাখি বসে আছে। আর এখানে আসলাম একটু বসার জন্য, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, তো একটু বসে নিই, একটু বসে আবার আবার ঘুরবো, কারণ এখানে তো হাঁটা ছাড়া কোনো কিছুই না। হাঁটা আর এটা ওটা পাখি জীবজন্তু দেখা, এটাই। এই যে সবাই এখানে একটু বসেছি আমরা, দেখেন কি সুন্দর লাগে। আর এই যে দেখেন কি ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আজকের দিনটা আমার খুবই ভালো লাগলো বন্ধুরা। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আপনারা আমাকে কিন্তু কমেন্টে অবশ্য অবশ্য জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার বাড়ি থেকে তো আমি বেরই হতে পারি না, এই যে আজকে একটু বের হয়েছি, তো আমিও দেখলাম, আপনাদেরকেও শেয়ার করলাম, দেখার জন্য একটু আয়োজন করলাম। তো আপনারা আশা করি দেখে নেবেন প্লিজ। এই যে আমার মেয়ের আব্বু আর আমার মেয়ে আর ননদের ছেলে বসে ওখানে বসে আছিল। দেখেন কি সুন্দর হরিণ, কি ফাইন লাগে হরিণগুলো দেখেন, মায়াবী চেহারা হরিণের, যা বলার বাহিরে, এত ফাইন লাগে। আর এই যে ঘোড়ার গাড়ি, এখানে সব কিছু আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা একটু লং হয়েছে, তারপরে ভিডিওটা দেখতে খুবই খুবই ভালো লাগবো আমি বলতেছি, কারণ আমি দেখছি এখানে দেখে আমার খুবই ভালো লাগছে বন্ধুরা। এই যে দেখেন কি সুন্দর একটা সাইকেল সাজানো, অসাধারণ লাগে না বন্ধুরা? দেখেন আমরা তো গ্রামের মানুষ, গ্রামে থেকে গ্রামে অনেক ধরনের কাজ থাকে, তো সারাদিন কাজ করে আর আসা হয় না বন্ধুরা। আজকে অনেকটা ভালো লাগলো আমার। দেখেন কি সুন্দর কেনাকাটা করার জায়গা, এখানে অনেক কিছু আছে যা কেনাকাটা যারা ঘুরতে আসে তারা এখান থেকে সব কিছু কিনে নিয়ে যায়, ইচ্ছে মতন পছন্দ করে কিনে। এখানে অনেক ধরনের খাবার আছে, কেনাকাটা করার অনেক কিছু আছে। দেখেন বন্ধুরা, এই যে এখানে আমরা ওই যে একটা সেতু দেখলেন, ঝুলন্ত সেতুর মতনই, এই যে এটার উপর দিয়ে আর কি আমরা যাচ্ছি। আর এটা দেখতে খুবই ভালো লাগে বন্ধুরা। এর নিচে দিয়ে মাঝে মাঝে নৌকা দিয়ে মাছ ধরে, তো সেটা আজকে আর দেখালো না। আর ঘোড়ার গাড়িটা অসাধারণ লাগে। আর এই যে নাগরদোলা বলে নাকি এটাকে, আমি তো তেমন কিছু জানি না বন্ধুরা, গ্রামের মানুষ। তো এই যে দেখেন কি সুন্দর ঘুরতেছে, খুবই ভালো লাগে এটাই। এটাই মেয়ের আব্বু আমাকে বলছে উঠতে, আমি ভয়ে উঠি না, ওরা উঠছে কিন্তু আমি উঠি না, আমার খুবই ভয় লাগে। দেখেন বন্ধুরা একটা ট্রেনটা দেখেন কেমনভাবে চলে, কি সুন্দর। অসাধারণ ছোট্ট ট্রেন হলেও খুবই সুন্দর দেখতে, অসাধারণ লাগে। ঘোড়ার গাড়ি যাচ্ছে বন্ধুরা। তো অনেক বন্ধুরা আছে ভিডিওটা দেখে কিন্তু লাইক কমেন্ট করে না, তাদেরকে বলতেছি যে সমস্ত বন্ধুরা আছেন আমার সময়ের অভাবে লাইক কমেন্ট করতে পারেন না, তারা একটু প্লিজ একটু সময় করে আমাকে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর একটা লাইক আর কমেন্টে বন্ধুরা আমাকে ভিডিও বানানোর আগ্রহ জাগায়, আর মনে হয় আমার খুবই খুবই ভালো লাগে যে আমার অনেক বন্ধু আছে, সেটা মনে হয়।
আর আমার এখানে নেটের একটু প্রবলেম হয়, আমরা গ্রামের বাড়িতে থাকি, তার জন্য আমার কমেন্টের উত্তর দিতে একটু লেট হয়। সব সময় তো অল টাইম নেট থাকে না, তার জন্য গ্রামের বাড়ি টাওয়ার একটু দূরে, তার জন্য নেট একটু পাইতে সমস্যা হয়। আর এখানে ঝর্ণা দেখেন কি সুন্দর দেখা যায় ঝর্ণাটা, দোলনাগুলোও কি সুন্দর। এখানে বন্ধুরা অনেক মানুষ ঘুরতে আসে, পিকনিকে আসে, গাড়ি ভরে ভরে লোক পিকনিকে আসে এখানে। আমার মেয়ে দাঁড়িয়ে আছে দেখেন, ওই যে। বন্ধুরা ভিডিওগুলো দেখবেন। আর অনেক বন্ধু আছে ভিডিওতে ঢুকে এক মিনিটও হয় না ভিডিও দেখে চলে যায়। তো ওই রকমের জন্য নিজের যে একটা চ্যানেল আছে সেটাও ডাউন করবে, আর আমার যে একটা চ্যানেল সেটাও ডাউন করে যাবে। কিন্তু এটা ঠিক না বন্ধুরা, যে বন্ধুই আসেন সে তো বুঝেন যে একটা চ্যানেল চালানো মানে কি, যে ঢুকে বের হয়ে আসলে কতটা পরিমাণে সমস্যা হয়। তো প্লিজ এরকম করবেন না বন্ধুরা, পুরাটা ভিডিও না দেখলেও যতটুকু আপনি পারেন সেই অনুযায়ী দেখবেন, যেন আপনারও কোনো সমস্যা না হয় আর যার চ্যানেল তারও যেন কোনো সমস্যা না হয়। বন্ধুরা আপনি আপনারটা এরকম করবেন না, ভাববেন যে আমি ওই পরের চ্যানেলে এরকম করব, কিন্তু নিজেরটাও একদিন দেখবেন আপনার চ্যানেলটাও ক্ষতি হয়ে যাবে। প্লিজ বন্ধুরা এরকম করতে হয় না। বুঝেন তো যে যেভাবে নিজেদের ভালোটা সবাই বুঝে, তো এই রকম নিজের বুদ্ধি দিয়ে চলবেন। নিজেরও একটা বিবেক আছে, নিজের বিবেকের উপরে কোনো কিছুই হতে পারে না বন্ধুরা। নিজের বিবেক খাটিয়ে চললে সে কখনোই কোনো কিছু থেকেই হার মেনে যায় না। তো বন্ধুরা আমি গ্রামের মানুষ, যতটুকু বুঝি ততটুকু দিয়েই আমার চ্যানেলটা চালাই। প্লিজ আমার চ্যানেলে ঢুকেই বের হয়ে যাবেন না, আমি তেমনটা ভালো বুঝি না। এই বলে তা না যে ওখানে আপনারা ঢুকেই বের হয়ে যান, ওখানে দেখা যায় কে কত মিনিট দেখেছেন। ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখা যায়, আপনারাও খেয়াল করে দেখবেন যে ধরা যায় কি না, আপনার চ্যানেলেও দেখবেন। তো আমিও তো দেখি যে কোন বন্ধু কতটুকু দেখেছে। তো প্লিজ বন্ধুরা আমার ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য সব সময়ই দোয়া করি।
সামনের দিকে যেন সবাই এগিয়ে যেতে পারে, সবাই যেন ছোট থেকে বড় হয়। আমরা তো সামান্য একটু চ্যানেল নিয়ে যতটুকু সম্ভব ততটুকুই ভিডিও দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। আর একটা ভিডিও বানানো অনেক কষ্ট, যারা ভিডিও বানান তারা তো অবশ্যই জানেন যে কতটুকু কষ্ট হয়। আর যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই বুঝেন যে একটা বাচ্চা নিয়ে, আমার তো একটা বাচ্চা, আরও যাদের দুটো তিনটা বাচ্চা তাদেরও তো অনেকটা কষ্ট হয়। তারা তো অবশ্যই জানে যে ভিডিওটা বানাইতে কতটা কষ্ট করে একটা ভিডিও বানায় তারপরে ছাড়তে হয়। তো বন্ধুরা অনেক কথা বললাম, আপনারা রাগ করবেন না। নিজের বন্ধু হিসেবে আমার কথাগুলোকে শুভ দৃষ্টিতে দেখবেন। দেখেন বন্ধুরা, এখানে একটা সিংহর ছবি, আর সিংহটা দাঁড়িয়ে আছে। আর এর ভিতরে সাপ মাছ এগুলা দেখানো হয় ভিতরে। কিন্তু ওখানে আমরা আজকে টিকিট কাটিনি, এক জায়গায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, তার জন্য আর কি ওখানে যাওয়া হয়নি। ওখানে আরেকদিন যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর আমাদের তো এখানে নদী পার হয়ে এপারে আসতে হয়, নদী পার হয়ে এপারে না আসলে তো আমরা এপারে কোনো কিছুই দেখতে পারি না। তো আমাদের ভৈরব নদী পার হয়ে তারপরে এপারে এসে তারপরে এগুলা দেখতে যাইতে হয়। একটুখানি দূর, বেশি দূর না, তারপরেও যাওয়া হয় না সময়ের অভাবে। অনেক কথা বললাম বন্ধুরা, রাগ করবেন না প্লিজ। দেখেন কি সুন্দর পাখিগুলো, এই যে কি সুন্দর পাখিগুলো দেখেন বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, জাকানাকা করে জানিয়ে দিবেন। খরগোশ এখনও বন্ধুরা বনের রাজা বাঘকে দেখানো হয়নি, তো বাঘও দেখানো হবে। এখানে বাঘ আছে।
খরগোশের বাচ্চা, খরগোশগুলো দেখেন কি সুন্দর লাগে দেখতে। আর একটা এই যে কত বড় একটা পাখি এখানে, এই যে গা চুলকাচ্ছে বসে বসে, ওদেরই শান্তি, নীরব, কি সুন্দর দেখেন বসে আছে। এই যে আমরা এদিকে যাচ্ছি, এই যে বাঘ মামার কাছে চলে এসেছি। বাঘ মামা খেয়ে দিয়ে আরাম আয়েসে শুয়ে আছে, দেখেন কি সুন্দর টান টান হয়ে শুয়ে আছে। বাঘের কত বড় একটা মুখ বন্ধুরা, দেখলে ভয় লাগে যখন হাঁক করে। শুয়ে আছে কি সুন্দর, নিশ্চিন্তায় শুয়ে আছে, কোনো চিন্তা নেই। দেখেন মশা আসে মনে হয়, তাই মশা হাঁক করে মশা খেয়ে ফেলতেছে, মনে হচ্ছে মশা আসতেছে ওনার বাঘ মামার কাছে। তো বন্ধুরা দেখেন কি সুন্দর হরিণ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার প্রিয় বন্ধুরা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুবই খুবই ভালো লাগবে। ওদের এখানে ঘাস দেওয়া আছে বন্ধুরা, তাই ওরা খাচ্ছে। আর ওই ভিতরে বাচ্চাগুলা রাখা আছে, অনেকগুলো বাচ্চা, তো অত দূরে দেখানো যাচ্ছে না। সবাই সুস্থ থাকবেন, শুভকামনা রইল। Thank you so much.